আজকের কালেকশনটা 100 জন মানুষ দেখবেন, 100 জন মানুষই এই থ্রি পিসটা পছন্দ করবেন দামটা শুনলে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। আসসালামু আলাইকুম। জমজম রাইট, 6টা ডিজাইন আজকে এক্সেপশনাল নতুন ডিজাইন দেখাবো আজকে। ফার্স্টে এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। প্রত্যেকটা ডিজাইন এক একটার থেকে এক একটা সুন্দর। পুরো ভিডিওটা দেখতে আজকে অনেক বেশি ভালো লাগবে, কারণ ডিজাইন এক একটা এক এক রকম। চয়েস করতে আপনাদের সুবিধা হবে যেহেতু ডিজাইন থাকতেছে অনেকগুলো। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কোথায় সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আস্তে আস্তে সব জানতে পারবেন। ফার্স্টে জামার কাপড় ডিজাইনটা দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন এবং মার্জিত, ডিজাইনগুলো মার্জিত, দেখতেও ভালো লাগবে, আমার দেখাতেও ভালো লাগবে। এটা জামার কাপড়, যেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখাচ্ছি আগে, এভাবেই থাকো। আঙ্কেল ফ্যানটা বন্ধ করেন। সো এটা হচ্ছে জামার কাপড়টা, এটা ফ্রন্ট সাইডটা দেখলেন, ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাচ্ছি এখন। এটা জামার কাপড়টা ছিল, এটা জামা, সালোয়ারটা এক কালার, সালোয়ারটা কালো। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের আড়াই গজ কাপড় থাকবে। আর এক কথা হচ্ছে অনেক কাপড় আছে, আমাদের দেশের মানুষ মোটাই, তো অনেক কাপড়ই দরকার হয়, এমন কাপড়ই আছে এবং কাপড়টা অনেক বেশি সফট, যেহেতু আমি দেখাচ্ছি আমি বুঝতে পারতেছি। তো এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটার ওড়নাটার কন্ট্রাস্টের জন্যই পুরো ড্রেসটা তখনই ফুটে যখন পুরো ড্রেসের তিনোটা জিনিস একসাথে রাখা হয়। তো ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড়, ওড়নাটা অনেক বড়, অনেক বড় এবং ডিজাইনটা একসাথে দেখেন অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা কালেকশন হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সেটা বলতেছি। আরেকটা ডিজাইন দেখা এবার হচ্ছে আপনাদের জন্য এটা দেখাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, address Dhaka Mirpur 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। হোপফুলি আমি জানি বেশিরভাগ মানুষ অ্যাড্রেসটা চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, সেই নাম্বারে কল করে রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে চলে আসবেন। সকাল 10টা থেকে বর্তমানে রাত সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের দোকানটা ওপেন আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। তো এবার আমি বাকি অংশগুলো একে একে দেখাচ্ছি এবং সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব। তো ফার্স্টে হচ্ছে সালোয়ারটা আর ওড়নাটা দেখা। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ এক একটা থেকে এক একটা সুন্দর। ওড়নাটা অনেক বড়, এটার ওড়নাটা দেখাই।
এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা, পুরোটা একসাথে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো এক কথায় আপনাদের জন্য বলবো আজকের কালেকশনটা 100 জন মানুষ দেখবেন, 100 জন মানুষই এই থ্রি পিসটা পছন্দ করবেন দামটা শুনলে। দামটা বলে দিতেছি, দাম কত থাকবে আপনাদের জন্য। দাম আপনাদের সবার জন্য একবারে ফিক্সড প্রাইস থাকবে 1000 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। আমাদের এখানে এক পিস নেন আর এখানে 5 কালার 6 ডিজাইনের 6টা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। অনলাইনে নেন আর দোকানে এসে নেন, সেক্ষেত্রে ওই একই দামই আমাদের সব জায়গায় একই, যেটা হচ্ছে এক দাম 1000 টাকা মাত্র। তো আমি বলবো হচ্ছে আজকে 5টা ডিজাইন আছে, 5টা ডিজাইনই নিয়ে নেওয়ার জন্য, কারণ এত সুন্দর ডিজাইন সবসময় আসে না। ডিজাইন অনেক আছে, আমার পিছে অভাব নাই ডিজাইনের, কিন্তু সুন্দর ডিজাইন কিন্তু সব হয় না। তো এটা হচ্ছে এটা ওড়নার কাপড়, ওটারই কালার, জাস্ট কালারটা বোঝানোর জন্যই হচ্ছে আমি এটা খুলে ফেললাম। এক পিসও চাইলে নিতে পারবেন এই দামে, যেটা থাকবে মাত্র 1000 টাকা। চলে যাব নেক্সট ডিজাইন, এবং সেটা দেখাতে দেখাতে হচ্ছে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। অনেকেই আসতে পারবেন না আমাদের দোকানে, যদিও আমি প্রত্যেকটা ভিডিওতে বলি দোকানে এসে নেওয়ার জন্য। তো দোকানে আসলে কিভাবে নিতে হবে সেটা তো খুবই সোজা, কিন্তু অনলাইনে নিলে কিভাবে নেবেন সেটা আপনাদের জন্য বলতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন, এক কথায় সহজ কথায় বলে দিই, ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ 100 আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। বাট ঢাকার ভিতরে অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে অর্ডার কনফার্ম করতে হলে 300 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, আবারও বলতেছি, ঢাকার ভিতরে নিলে 150 টাকা আগে অ্যাডভান্স করবেন, আর ঢাকার বাইরে নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। তো এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে এসে নেবেন নাকি অনলাইনে নেবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, ডিজাইনগুলো দেখতেও ভালো লাগতেছে, দেখাতেও ভালো লাগতেছে। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন। এখানে যেহেতু ডিজাইন এক একটা এক এক রকম, আর এটার গলার ডিজাইনটা কিন্তু অন্যরকম, পান গলার মতো। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, এটা আমি পুরোটা সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদের জন্য। এগুলো হচ্ছে সুইচ লোন বলে বা সুইচ কটনের ভিতরে। এটা হচ্ছে জামার কাপড়, এটা সামনের পিছনে একই, এই জন্য আর ব্যাক সাইডটা দেখাচ্ছি না। সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। চলে যাব সর্বশেষ ডিজাইনে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলবো। প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। অনলাইনে সবকিছু বলে দেই আপনাদের সুবিধার জন্য, এবং শুধু আপনাদের সুবিধা না, আমার নিজের সুবিধার জন্য। আপনারা অবশ্যই দোকানে আসলে স্ক্রিনশটটা বা যে মোবাইলে ভিডিওটা দেখতেছেন এখন আপনি, সেই মোবাইলটা সাথে করে নিয়ে আসবেন, সেটা করে হচ্ছে আপনার বুঝাতে সুবিধা হবে, ভাইয়া এই ড্রেসটা আপনাদের অনলাইনে দেখছিলাম, তো এটা আমারও সুবিধা হবে বুঝতে যে হ্যাঁ এই ড্রেসটা দেখছে, এই ড্রেসটা দেখাই তাহলে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড়ের অংশ।
এখন এটার বাকি অংশগুলো দেখাই। এটা জামাটা ছিল, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়। সর্বশেষ ডিজাইন ছিল এটা, প্রাইস ছিল 1000 টাকা। যাদের ভালো লাগবে চেষ্টা করবেন দোকানে আসার জন্য, আর যদি সম্ভব একেবারেই না হয় তাহলে অনলাইনে নেওয়ার সুবিধা যেহেতু আছেই, অনলাইনে নিয়ে ফেলবেন অনলাইনের নিয়মে, যেটা হচ্ছে আমি ভিডিওতে প্রথমেই বলে দিছি। প্রাইস ছিল 1000 টাকা।